ঘটনা ১। আপু জানো, আমার বাবা আজ কাজের সূত্রে বগুড়া গিয়েছে। আমি আজ বাথরুমে গোসল করার সময় আমি আমার বাবার গলার আওয়াজ শুনি। আমি বাইরে আসলাম, খুঁজছি আমার বাবাকে, কিন্তু মাকে যখন জিজ্ঞেস করলাম, মা বলল বাবা বগুড়া। তাহলে আমাকে বাথরুম থেকে কে ডাকলো? আমার এখনো ভয় লাগছে। এটা সত্য ঘটনা। একদিন আমার দাদা সন্ধ্যায় কাজ করে বাড়ি ফিরছিল। পিছনে ছিল বড়ই গাছ আর সামনে ছিল বাঁশবাগান। হঠাৎ করে আমার দাদার সামনে দিয়ে হুট করে কি যেন একটা চলে গেল। জায়গাটা বেশ অন্ধকার। আমার দাদার বুঝতে বাকি রইল না সেটা ভূত। সবাই বলে সেখানে ভূতের চলাফেরা আছে। আমার দাদা তাড়াতাড়ি করে বাড়ি ফিরেছিল এবং ঘটনাটি লিখেছেন নন্দিনী। ঘটনা ৩। একদিন রাতে আমি আমার মার সাথে শুয়েছিলাম। হঠাৎ রাত ২টার সময় আমার আম্মু ফিল করে তার আঙ্গুল ধরে কেউ টান দিল। আমার আম্মু মনে করে কোনো পোকা হয়। পরদিন রাতে আমার আম্মু সব জানলা বন্ধ করে, কিন্তু একটি খোলা রাখে বাতাস আসার জন্য। রাত ২টার সময় দেখি কালো রঙের কোনো কিছু পর্দার ফাঁক।